আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য ঈদে নতুন একটি অফার নিয়ে আসলাম। আঠারোশো টাকা সতেরোশো টাকা রিটেল প্রাইসে বিক্রি করা ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র চোদ্দোশো টাকায়। মানে ঘরে বসে আপনি এই টাইপের ড্রেসগুলো নিতে পারবেন, যেটা পুরোটা ডিজাইন থাকবে এরকম জমাট বাঁধানো ওয়ার্ক থাকবে, খুব চমৎকার ওয়েতে এই কাজগুলো পাবেন। এবং এটার পাশাপাশি ফুল বডিটা কিন্তু ওয়ার্ক করা আছে, কেমন। আর এটার পাশাপাশি দোপাট্টাও কিন্তু গর্জিয়াস পাচ্ছেন, দুটাই সাইডে কাজ করা আছে। এই টাইপের ড্রেসগুলো রিটেল প্রাইস কিন্তু থাকে অলমোস্ট আপনার আঠারোশো সতেরোশো এরকম প্রাইসে। তো কেনাকাটা আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টেড এত সুন্দর এই ড্রেসটা মাত্র চোদ্দোশো টাকা প্রোভাইড করতেছি, যাতে করে আপনারা গিফটের জন্য বা নিজেদের জন্য যে কারোর জন্য নিতে পারে। খুব সুন্দর একটি কালেকশন অ্যান্ড দুটি কালার আসছে। এইটা কালারটা কিন্তু সুন্দর একটা কালার, একটু মেরুন মেরুন টাইপের। ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হতে পারে, বাট দুটি ডিজাইনে কিন্তু সুন্দর। আমি ড্রেসটা সবার আগে এই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু খুলো ব্ল্যাকটা, খুব সুন্দর একটা কালেকশন। ভিডিওটা স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। অর্ডারের জন্য এই নম্বরটি দেওয়া আছে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন, কেমন। তো আমি ডিজাইনটা দেখেছি, খুব সুন্দর একটা কালেকশন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই টাইপের ড্রেসগুলো রিটেল কিন্তু প্রাইস অনেক হাই থাকে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর সুইস কটনের ড্রেস। একই সাথে এটার প্যানেল ওয়ার্কটা দেখবেন যে এই পরিমাণ গর্জিয়াস, পুরোটা কিন্তু খুব হ্যাভি মুডে ওয়ার্ক করা আছে, কেমন। এবং সেই সাথে এটা ডিজাইনের প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর একটা ওয়েতের ডিজাইন, একদম ডিফারেন্ট ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এবং হিউজ বডি ক্যাপাসিটি আছে, এটা এইটি ফাইভ ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সিক্স সেভেন রাখতে পারবেন, প্রচুর বডি থাকে। এবং সেই সাথে এটা ব্যাকটা একটু দেখায়, ব্যাক পোর্শনটা একটু দেখাও, সেম প্রিন্ট, খুবই চমৎকার একটু ড্রেস। এবং সেই সাথে স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, মানে চিন্তা নেই, নিজের মতো করে আপনারা এগুলো মেক করতে পারবেন। একশো পার্সেন্ট সুইস কটনের মধ্যে ডিজাইনটি খুবই সুন্দর একটি কালেকশন, হ্যাঁ, যে কেউ ট্রাই করতে পারেন। এবং এটার প্রাইসটা কিন্তু খুবই রেঞ্জের মধ্যে আছে, এক হাজার চারশো টাকা। যারা নিজেদের জন্য বা গিফটের জন্য পাইকারি যারা নিতে চান, পাইকারি নিলে কিন্তু এটা চার পিসের বান্ডিল আছে, দুই কালার, আপনার আরেকটু কম পাবেন। এবং এ হচ্ছে দোপাট্টা, ট্রান্সপারেন্ট একটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন যে একদম ট্রান্সপারেন্ট, হালকা, মানে ট্রান্সপারেন্ট হলে হয় কি যেগুলো কিন্তু প্রচুর হালকা হয়, কমফোর্টেবল হয় এবং সুতির মধ্যে। এবং দুটো পাশে কিন্তু এই ধরনের কাজ আছে, দুটো পাশে কিন্তু এই ধরনের আপনি ওয়ার্ক পাবেন, কাট ওয়ার্ক এবং ডলার ওয়ার্ক আছে। সুন্দর একটা ড্রেস সেট করে দিই, ভালো লাগবে ডিজাইনটা ইনশাআল্লাহ। মাত্র এক হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। একজনও মিস করবেন না আপুরা, যারা চান নিজেদের জন্য পরিবারের জন্য অবশ্যই ট্রাই করতে পারবেন, কেমন। একেবারে যা আছে হুবহু সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো সেই সাথে নতুন আরেকটি কালার আমরা দেখিয়ে দিই, কারণ এই টাইপের ড্রেসগুলোকে যেহেতু কটনের ড্রেস, এগুলো বারো মাসে একটা চাহিদা থাকে, তো একদম সলিড সিম্পলের চাইতে যদি একটু কাজ করা হয়, প্যানেলটা ওয়ার্ক থাকে এবং বডিটা ওয়ার্ক থাকে এত সুন্দর করে ডলার ওয়ার্ক, হ্যাঁ, তখন ড্রেসটা কিন্তু আরও সৌন্দর্য বেড়ে যায়। এই কালারটা দেখেন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে, আগেই বলছি, হ্যাঁ, ভালো লাগবে যে কারণেই। একই সাথে এটা কাজের ধরনটা একটু দেখাচ্ছিলাম, দেখেন একদম মিডিল পর্যন্ত ওয়ার্ক করা আছে, একেবারে ডলার ওয়ার্কটা কত গোছানো।
সুন্দর একটা ওয়েতে কাজ করা আছে এবং ডলার ওয়ার্ক যেটা আছে না, এটা কিন্তু লক করা, কেমন একটা খুব ইন্টারেস্টিং লাগলো। এটা লক করা আছে, এটা কিন্তু যা আছে হাতেও লাগবে না, খুব সুন্দর ওয়েতে ওয়ার্ক করা আছে। নিচটা পুরোটা জমাট বাঁধানো কাজ, একশো পার্সেন্ট সুতি এবং কাপড়টা যেহেতু সুতি, এটা ধরার পরে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে, একদম নতুন নতুন একটা কালেকশন। আর একটু ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, নিঃসন্দেহে ভালো লাগবে ডিজাইনটি। এবং এ হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার চারশো চোদ্দোশো টাকা। রিটেল প্রাইস থেকে মোটামুটি আপনারা তিনশো টাকা কিন্তু কমে পাচ্ছেন, কারণ এই টাইপের কাটওয়ার্ক দোপাট্টা বা গর্জিসদের ড্রেসগুলো কিন্তু মার্কেটে রিটেল কিন্তু আঠারোশো সতেরোশো এরকম প্রাইসে বিক্রি হয়। চোদ্দোশো টাকা আপনি নিতে পারবেন, সেটা আমাদের শোরুমে এসে নিতে পারবেন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন দেশ প্রবাস থেকে যে কোনো জায়গায়। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের অর্ডার নম্বরগুলো থেকে, কেমন? একজনও মিস যাবেন না ইনশাল্লাহ, যাদের লাগবে নিয়ে নেবেন এক হাজার চারশো টাকায় সুন্দর এই কালেকশনটি। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।